প্রিয় সিলেটবাসী, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা যে কাজটি করেছেন সেই কাজটি করার জন্য আপনারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। সম্মানিত দর্শক শ্রোতারা, আপনারা বুঝতে পারবেন আমি সিলেটের মানুষকে কেন ধন্যবাদ জ্ঞাপন করলাম। এই যে আপনারা এই ভণ্ড ধর্ম ব্যবসায়ী হিপোক্রেট আজহারিকে দেখতে পাচ্ছেন, সেই আজহারিকে তারা ভালো মতে ওয়াজ করতে দেয় নাই। ওয়াজের মঞ্চে যখন আজহারি উল্টাপাল্টা কথাবার্তা বলা শুরু করেছিল, তখন মানুষ তাকে ভুয়া ভুয়া ভণ্ড ভণ্ড বলে আখ্যায়িত করেছিল। তারা চিৎ চিৎকার করে তা চিৎ চিৎকার করে বলেছিল ভুয়া ভুয়া ভণ্ড ভণ্ড। ঠিক আছে, আজহারি বাধ্য হয় তার ওয়াজকে ছোট করার জন্য, শেষ পর্যন্ত মুনাজাত করে সে পালিয়ে যায়। আপনাদেরকে আমি প্লে করে শোনাচ্ছি, let's play.
Sylhet আজকে কি করছো এটা মনে থাকবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আপনারা বুঝতে পারছেন তো তার বক্তব্যের অংশ বিশেষ থেকে আপনারা কি বুঝতে পারলেন? সিলেট, সিলেট, আপনারা বা তোমরা যা করেছ সেটি আর কোনোদিন ভুলবো না। চর নিজের গালে চর থাপ্পড় মারে মেরে আল্লাহর কাছে মাফ চেয়ে সে ওয়াজ মাহফিল থেকে বিদায় নিয়েছে। তো আমি মনে করে থাকি সারা বাংলাদেশের প্রতিটি জেলায় সিলেটের মানুষের মতো একে রুখে দেওয়া উচিত। এর ওয়াজ প্রত্যেকটা জেলায় ব্যান করা উচিত। কোনো জেলায় যাতে সে গিয়ে ওয়াজ না করতে পারে সেই ব্যাপারে বাংলাদেশের প্রতিটি জেলার জেলার মানুষ ব্যবস্থা নিতে হবে। এটি শুধুমাত্র সিলেটবাসী করলে হবে না, সারা বাংলাদেশের মানুষ এটি করা উচিত, করা উচিত। বাংলাদেশ থেকে একে বিতাড়িত করে দেওয়া উচিত এই রাজাকারকে। ঠিক আছে, আরেকটু আরেকটু শোনাই, আরেকটু শোনাই, দাঁড়ান, আরেকটু শোনাই। এই অংশটুকু শুনুন, এই অংশটুকু, এই অংশটুকু শুনেন। সে তওবা করে বলেছে আর সিলেট জীবনে আসবে না। ওয়াও, ওয়েল ডান, হাততালি, হাততালি। হুম, ধন্যবাদ সিলেটবাসীকে। আরেকটু শোনাই।
ওকে, খালাস হবে না।
এই ধাক্কা আসে কি করে? এখান থেকে ধাক্কা আসে কিভাবে?
এখান থেকে ধাক্কা কিভাবে আসে? ধাক্কা ধাক্কা আসতেছে তাদের মনের প্রচন্ড ঘৃণাবোধ থেকে, তোমার প্রতি ঘৃণা ঘৃণাবোধ থেকে। শুনুন,
কোরআনের মজলিসে এরকম ডিস্টার্ব করত যারা আবু জাহেলের সাঙ্গপাঙ্গ এরা।
শুনতে পেরেছেন? সিলেটের মানুষদেরকে সে আবু জাহালের আবু জাহেল আবু লাহাবের বংশধর বলে ঘোষণা করেছে। সারা সিলেটবাসীকে সে আবু জাহেল আবু জাহেল আবু লাহাব বলেছে। অর্থাৎ সিলেটের মানুষ হচ্ছে কাফের, তারা হচ্ছে ইসলাম বিরোধী। সিলেটবাসী আপনারা কোথায়? আপনাদেরকে সে কি বলেছে শুনেছেন? হুম, আপনাদেরকে সে নবী মুহাম্মদের দুশ্মন বলেছে, অথচ এই দুশ্মনদের কাছে গেছে সে ওয়াজ করে লাখ লাখ টাকা কামাই করার জন্য। শুনুন, আর একটু শোনাই।
কোরআনের মজলিসে ডিস্টার্ব করত উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার সাঙ্গপাঙ্গরা।
হ্যাঁ, বুঝতে পারছেন? বুঝতে পারছেন? কোরআনের মজলিসে সিলেটের মানুষ যে ডিস্টার্ব করতেছে, এই ডিস্টার্ব করার কারণে তারা ইসলামের দুশ্মনের মতো কাজ করতেছে, বুঝলেন তো? হুম, শুনুন,
তোমরা তো শাহজালালের উত্তরসূরি, শাহ পরানের উত্তরসূরি, তো তোমরা এরকম করলে হবে?
কথা ওরা বেয়াদব দেখেন, ন্যূনতম ভদ্রতা জ্ঞান নাই। ওয়াজ মাহফিলে লক্ষ লক্ষ মানুষকে তোমরা বলে সম্বোধন করছে, আর এটা একটা ছোট লোক, ছোট লোকের ফ্যামিলি থেকে আসছে, তার তো আদব কায়দা নাই। শুনুন,
এইখানে জায়গা নাই, বসতে পারি না, দেখি না, এগুলো তো আমি জানি। এই মাইন্ডসেট নিয়েই তো পাবলিক ইভেন্টে আসতে হবে। গত দুইটা প্রোগ্রামে তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে?
আবার শুনেছেন, তোমরা বলেছে।
ধাক্কায় অনেকে ব্যথা পেয়েছে, আহত হয়েছে। It's very common, very simple. এগুলো মাথায় নিয়ে আসতে হবে। আল্লাহর হস্তে আর কয়েকটা মিনিট, আর দু একটা মিনিট আমাকে দাও। বসো বসো বসো। জুবের ভাই মোনাজাত করে দিই নাকি?
হ্যাঁ, মোনাজাত করে দেবে, উপায় নাই।
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পাচ্ছেন তো, মানুষের মুভমেন্ট দেখতে পাচ্ছেন তো, খেয়াল করে দেখবেন।
আসা যাবে না সামনে, একটু বসো মেহেরবানি করে। মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এই তো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের।
ও না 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 না, পরিকল্পিত কোনো কিছু না। হ্যাঁ, এরা মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ, পরিকল্পিত বলে কোনো জিনিস নাই। তোমার ওয়াজ ঠেকানোর জন্যই এরা এখানে এসেছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, শুনো,
লক্ষ লক্ষ মানুষ বসে আছে, তোমরা একটু শান্ত হবে না? হ্যাঁ বসো, আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো, দুই মিনিট, দুই মিনিট একটু কোঅপারেট করো।
এই দেখেন পুলিশ লাঠি দিয়ে বাড়ি দিচ্ছে, এটিও কিন্তু অসভ্যতা। সাধারণ পাবলিককে রেসপেক্ট করা হচ্ছে না। শুনুন,
জি জি পুলিশ ভাইরা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ ভাইরা একটু আস্তে মারেন, শুনেন।
আস্তে আস্তে, জি বসে
হ্যাঁ হ্যাঁ, পুলিশ ভাইরা একটু আস্তে মারেন, তবে মারবেন। জানোয়ার কোথাকার অসভ্য, তুই সিলেট গিয়েছিস সিলেট বা সিলেটবাসীকে মানে পুলিশের পুলিশের মাধ্যমে মারধর করানোর জন্য নাকি? এরা কি মানুষ না?
বসে যাবে, হ্যাঁ ঠিক আছে, দুই মিনিট, দুই মিনিট। এই বিভাগে আমার আর আসা হবে না, আমি
এই তো ওয়েল ডান, তোবা করে বল যে আর তুই সিলেট আসবি না, আমাদের জান বাঁচছে, এই বিভাগে আর আসা হবে না। উচিত শিক্ষা হয়েছে, হাততালি, ধন্যবাদ সিলেটের মানুষকে। এই রকম সারা বাংলাদেশের মানুষ তার প্রতি এই রকম আচরণ করলে বা এই রকম আচরণ দেখালে পরে সে বাংলাদেশে আর কোথাও গিয়ে ওয়াজ করতে পারবে না। এখানে তো ঘোষণা দিয়েছে সে যে এই বিভাগে আর আমার কোনোদিন আসা হবে না। Well done.
একবারই তো আসলাম।
I love Mondays.
আচ্ছা, এটা শুনেছেন তো? শুনেছেন? হ্যাঁ, এইভাবে সে বলেছে আর সিলেটের সিলেট বিভাগে তার কোনোদিন আসা হবে না। ঠিক আছে, তো আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি যাতে আর না আসার মানে কোনো ব্যবস্থা করে এই কারণে। আচ্ছা, আর একটু শোনা যাক।
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এই তো হয়ে গেছে, দেখেছি।
আচ্ছা ঠিক আছে, এখন আমি আসল কথায় আসি। সিলেটের মানুষ তার উপর এত খেপলো কেন? কেন তাকে ওয়াজ করতে দিল না? কেনই বা সে তড়িগড়ি করে তড়িগড়ি করে মোনাজাত করে ওয়াজ শেষ করে দিল? সে সিলেটের মানুষকে অভিশাপ দিয়েছে, মুনাজাতে সে সিলেটের মানুষকে অভিশাপ দিয়ে গিয়েছে। এই অভিশপ্ত সিলেটে টাকা কামাই করতে গিয়ে তার ওয়াজে ব্যাঘাত ব্যাঘাত বা তার ধর্ম ব্যবসায় ব্যাঘাত ঘটার কারণে সে সমস্ত সিলেটের মানুষকে অভিশাপ দিয়েছে। ঠিক আছে, আর সিলেটের মানুষও তাকে ছাড়ে নাই।
ঠিক আছে, তাকে ভুয়া ভণ্ড বলে মানে আখ্যায়িত করেছে। তারা চিৎ চিৎকার করে বলেছে ভুয়া ভুয়া ভণ্ড ভণ্ড। ঠিকই তো বলেছে, ঠিকই বলেছে। এখন সিলেটের মানুষকে সে কি বলেছে? সাইবা, উতবা, আবু লাহাব, আবু জেহেল। বুঝতে পারছেন সিলেটবাসী? আপনারা এই ধর্ম ব্যবসায়ীকে ব্যান করার আগেই সে নিজেকে ব্যান করে নিয়েছে। এইবার তার বিরুদ্ধে আপনারা রাস্তায় নেমে মিটিং মিছিল করুন। আপনাদেরকে সে অপমানিত করেছে, আপনাদেরকে সে পুলিশ দিয়ে পিটিয়েছে। আপনারা কি ছোট বাচ্চা? আপনারা কি অসভ্য বর্বর যে আপনাদেরকে পিটাতে হবে? পুলিশদেরকে বলেছে আস্তে আস্তে মারেন, আস্তে আস্তে পিটান। How dare you, অসভ্য কথাকার। সিলেটবাসী আপনারা মনে রাখবেন, আপনাদেরকে সে তুইতুকারি করেছে, সম্মান দিয়ে কথা বলে নাই। আপনারা ওয়াজ রিপ্লে করে শুনবেন। তোমরা তোমরা এটা তো অসভ্য ছোট লোক, থার্ড ক্লাস, নিম্ন শ্রেণীর ফ্যামিলি থেকে এসেছে, যার কারণে তার কথাবার্তার মধ্যে কোনো আদব কায়দা লেহাজ তমিজ নাই। হ্যাঁ, তিন নাম্বার, আপনাদেরকে সে অভিশাপ দিয়ে গিয়েছে। তো আজহারি, সিলেটে তোমার কামাই শেষ, ঠিক আছে? আমার মনে আছে এই তোমার যে আরেকটা গুরু দিলওয়ার হোসেন সাইদি, সে আমাদের এলাকায় গিয়ে দশ মিনিটও ওয়াজ করতে পারে নাই, তড়ি গড়ি করে মুনাজাত করে। আমি যে উপজেলায় থাকি সেই উপজেলার কথা বলছি, তড়ি গড়ি করে মুনাজাত করে প্রাণের ভয়ে পালিয়েছিল, ঠিক আছে? আমাদের এটা আমাদের বাড়ির সামনে মাঠে হয়েছিল, কিন্তু দশ মিনিটও ওয়াজ করে নাই, পারে নাই, কারণ এখানের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা তাকে মারতে চাইছিল, ঠিক আছে? গেল এইটা। সাইদি সিলেটবাসীদেরকে কটূক্তি করার, সিলেটবাসীদেরকে নিয়ে কটূক্তি করার কারণে তাকে মানে তাকে সিলেট থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। পরে অনেক তদবির বদবির করে সে সিলেটে আসা শুরু করে, বুঝতে পারলেন? একইভাবে সে ইংল্যান্ডে অবাঞ্ছিত অবাঞ্ছিত বলে ঘোষিত হয়েছিল। ইংল্যান্ডে আর জীবনেও ওয়াজ করতে আসে নাই, পারে নাই, কারণ একটা বিশেষ অঞ্চলের মানুষের বিরুদ্ধে আঞ্চলিকতার বিষ আঞ্চলিকতার বিষ বাষ্প ছড়ানোর কারণে তাকে ইংল্যান্ডে ব্যান ঘোষণা করা হয়। আর সিলেটে অনেকদিন যাবৎ ব্যান ছিল, কিন্তু পরবর্তীতে জামাত ইসলামের তদবিরের কারণে ওইখানে যাওয়ার চান্স পায়। তো আজহারি, তোমার দিন শেষ। আমি বাংলাদেশের মানুষকে আহ্বান করব, সিলেটের মতো সারা বাংলাদেশে একে একে ব্যান করা হোক।
আর তাও দেখেন সিলেট এমসি কলেজের মাঠে এই রাজাকার ওয়াজ করতে গিয়েছিল। সিলেট এমসি কলেজে রাজাকারদের কোনো স্থান নাই। আমরা যখন সিলেট এমসি কলেজে ছিলাম, সিলেট এমসি কলেজে থাকা অবস্থায় ইসলামী ছাত্র শিবিরকে প্রকাশ্যে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়েছিল। আর যে সিলেট এমসি কলেজে সাংস্কৃতিক এমসি কলেজ মাঠে, যে সিলেট এমসি কলেজ মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বৈশাখী মেলা, বৈশাখী মেলা হয়, তারপর আরো বিভিন্ন ধরনের সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠান হয়ে থাকে, সেই জায়গায় সেই সেই এমসি কলেজের মাঠে একটা রাজাকার গিয়ে ওয়াজ করবে, এটি তো মেনে নেওয়া যায় না। এটি একটি ঐতিহাসিক মাঠ, এই মাঠে রাজাকারদের স্থান নেই। আপনারা খোঁজ নিয়ে দেখেন। তো সিলেটবাসী ঠিকই করেছে, ওয়েল ডান। সারা বাংলাদেশে একে এইভাবে থামিয়ে দেওয়া উচিত। তো আমি আমি বোধহয় অনেকটা উত্তেজিত হয়ে এই কথাগুলো বলে বললাম। তো আপনারা তো শুনলেন, আপনারা তো আমার কথা শুনলেন, মুনাজাত করলো। আসলে সে খুবই সাম্প্রদায়িক, খুবই সাম্প্রদায়িক। সে সিলেটের মানুষকে প্রচন্ড ঘৃণা করে, প্রচন্ড ধরনের ঘৃণা করে। অবশ্য প্রথম দিকে ওয়াজে প্রথম দিকের ওয়াজ মানে প্রথম দিকে যে ওয়াজ করেছিল এই এমসি কলেজের মাঠে, এইখানে সে সিলেটের আঞ্চলিক ভাষায় গান গেয়েছিল। হ্যাঁ, আমরা হক্কল সিলেটি, আমরা হক্কল সিলেটি, এই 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 ধরনের একটা এই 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 ধরনের একটা গান গেয়েছিল অনেকক্ষণ যাবত, প্রায় দশ মিনিট। এর কারণ হচ্ছে এর কারণ হচ্ছে এই গান টান গেয়ে সিলেটের মানুষকে খুশি করে যাতে যাতে পয়সা কামাই করতে পারে, তাদেরকে কনভিন্স করতে পারে। কিন্তু গান টান গেয়েও কোনো লাভ হয় নাই, হুম, হিতে বিপরীত হয়েছে, বুঝতে পারছেন? তো এই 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 আজহারি বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে বিভিন্ন জেলার আঞ্চলিক ভাষায় প্রথমত কথাবার্তা বলে থাকে। এটাও একটা তার ট্রিক, এটা ভণ্ডত, পয়সা কামাই করার ধান্দা, মানুষকে খুশি করে তাদের আঞ্চলিক ভাষায় কথাবার্তা বলে। আর খুশি করার মানে হচ্ছে মানুষ খুশি হয়ে তাকে যাতে বারবার তাদের এলাকায় দাওয়াত দিয়ে নিয়ে যায় ওয়াজ করার জন্য, আর সে যাতে কিছু পয়সা তার পকেটে স্বাস্থ্য ভারী করতে পারে, তার পকেটকে প্রেগনেন্ট বানা করতে পারে। ঠিক আছে, এইটাই গেল। তো সবাই ভালো থাকবেন। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা, হ্যাঁ, এইভাবে এই রাজাকারকে বাংলাদেশের সব জায়গায় রুখে দেবে, এই প্রত্যাশা রেখে আজকে শেষ করছি। জয় বাংলা।